તરુદ્ધ અભિષેક આજે તમને તાજેતર પરિષ્કાર થો સવાડી સવાર અફિસિંગ પડે તો ગ્રિપ્તાર એમ તો નહીં

মুখ্যমন্ত্রীকে কি প্রতিজয়িনকে বাঁচাতে গেলেন দাদা বাঁচাতে গেলেন মুখ্যমন্ত্রীকে বাঁচাতে গেলেন আইপাক ভোটার দলে पॉलिटिकल আপনি প্রথম প্রশ্ন করলেন আপনি যে প্রশ্ন শুনিয়ে করে আলাদা করুন আমি ফেস করতে যাই আমি স্কিপ করি না প্রথমে বললেন ভোটার লিস্ট ভোটার লিস্ট আইপেকে থাকবে কেন এখন বলছেন পার্টি তালিকা পার্টি তালিকা আইপেকে থাকবে দাদা মুখ্যমন্ত্রী দাদা মুখ্যমন্ত্রী প্রতিজয়িনকে বাঁচাতে গেলেন स्थेन